বৃষ্টি আসছে, তার জন্য আমার মায়ের হাতে গরম গরম খিচুড়ি এবং হচ্ছে গরুর মাংস। তো আমাদের ঘরে হচ্ছে নতুন অতিথি আসছে, দেখি এগুলা কে কে। আরে ভাই, কি ও?
খাইতাম না, খিচুড়ি খাইতাম না, আইনা।
এই যে নতুন অতিথি আইছে। আচ্ছা, খিচুড়িটা কি উপলক্ষে?
আজকে প্রচুর বৃষ্টি পড়তেছে, এই কারণে খিচুড়িটা খাইতে মন চাইতেছে।
বৃষ্টি পড়বার খিচুড়ি হবে না, এটা কখনো হবে না।
এটা কখনো আমাদের ঘরে হবে না।
তো গাইস, আপনাদের জেলায় কোন কোন জেলায় বৃষ্টি হইতেছে অবশ্যই জানাবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, তা হচ্ছে আল্লাহর রহমত, কারণ বৃষ্টির জন্য হচ্ছে কুরবানির রক্তগুলো হচ্ছে ধুয়ে যাচ্ছে। তো এখানে আমার জামাইয়ের আবদার ছিল খিচুড়ি রান্না করতে, তাছাড়াও আমাদের ভাই আসছে ফ্রেন্ড, আর এটা তো আমার দেওর, এটা তো শয়তানের আড্ডি গুড্ডি, এটার কথা আর কি কইতাম। তে তো আর পারে না, পুরো খাইয়া লাই। দেখছেন কি করতেছে, এই আদিগলামি করস কি রে?
হ্যাঁ? আনছে, খাইতাম না।
দেখছেন কি করে মানুষ, কেউ কিন্তু ধরছে না, হ্যাঁ কিন্তু একেবারে ধইরা লাইছে। এই যে এখানে গরুর মাংস দিয়ে খিচুড়ি কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাবেন। তো খাইয়ে দেখো তো কার কাছে কেমন লাগছে।
কোনটা লইতাম?
যার যেটা ভালো লাগে সেটা লন। কেউ ভাই শরম পাইতাছেন নাকি আপনি? এদিকে কিন্তু বিজয় ভাই অনেক শরম পাইতাছে, বুঝছেন?
খিচুড়িটা আসলে মজা হইছে।
আমি বিয়া করলে আমার বউটারে তোমার কাছে লইয়াম, শিখাই দিবে এমনি রাইন্দা দিত, ঠিক আছে?
ও তাই, রান্দা কি মজা হইছে?
না খাইয়ে কস মজা হইছে।
ভাই, দেওরে কইছে রান্দা মজা হইছে, কিন্তু জামাই একটা বারও কয় না, কারণ এই বেটা তো প্রতিদিন খাইয়ে অভ্যস্ত, এক গার্ডেন মাছ কি বারবার খাইতে ভালো লাগে?
কিতা কবি? কারো পাতে তেজপাতা পড়ছে নি, আমার পাতে তেজপাতা পড়ছে।
তোমার ঘরে মাই হইছে তো আর একটা মাই হইব, এর লাগি তেজপাতা হইছে। আলহামদুলিল্লাহ।
আপনারা বলেন তো, আমার ঘরে মানে আমাদের পরে সন্তান কি হবে, মেয়ে না ছেলে?
মানে গ্রামের মুরব্বীরা বলে তেজপাতা পাতে পড়লে নাকি মেয়ে হয়। তাছাড়া ওয়াজিয়ার, আমরা যখন ওয়াজিয়া ছিল না তখনও ওয়াজিয়ার পাপার মানে সবসময় তেজপাতা পড়তো, তার জন্য মেয়ে হইছে। এখনো মনে হয় মেয়ে হবে। যাক, আমাদের দুইটা বাবু হবে মেয়ে, টুইন টুইন, তাই না? আমিও খাবো।
পানি আনো।
পানি? আচ্ছা, আনতেছি।